পলিটিক্যাল ক্লেইম ক্লেইমটা তো আপনার করতে কোনো বাধা নাই। বাট প্রবলেমটা হচ্ছে যে যদি এই ধরনের ক্লেইম করেন, অবশ্যই আ আপনাকে দেখাতে হবে যে আপনি নিজে সরাসরি কিভাবে এফেক্টেড হবেন বা হয়েছেন। আপনার বাবা হয়তো পলিটিক্স করে, কিন্তু অনেক সময় দেখা গেছে যে বাবার কারণে ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। বাবার কারণে আমরা কিন্তু এরকম উদাহরণ দেখেছি। বাবা পলিটিক্স করে, ছেলের বয়স মাত্র আঠারো বা উনিশ, এই ছেলেকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা আ গণপিটুনি দিয়ে মারছে। এরকম উদাহরণ কিন্তু আমরা দেখেছি। এরকম অতীতে হয়েছে। পলিটিক্যাল অ্যাসাইলাম সরাসরি না, বাট ইমপিউটেড অথবা আপনাকে ধরে নেওয়া হতে পারে যে হয়তো আন্ডার আ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস এ আপনাকে দিতে পারে। যেহেতু আপনি সরাসরি আ পাবেন না রিফিউজি স্ট্যাটাস, বাট ইমপিউটেড আ অন্য কোনো কারণে হয়তো আপনাকে বাবার কারণে যদি দেয়ও দিতে পারে, বাট অবভিয়াসলি আপনাকে প্রত্যেকটা জিনিস প্রমাণ করতে হবে যে আপনি গেলে কিভাবে সরাসরি এফেক্টেড হবেন because of আপনার ফাদারের পলিটিক্স। সো এই বিষয়টা
আ আ ব্যারিস্টার সঞ্জয়, এখানে একটু আমি আপনাকে একটু যোগ করি সম্পূরক প্রশ্ন।
জি।
নিশ্চয়ই এটি এটির সাথে রেলেভেন্ট হবে। আপনি অ্যা যেমন উনি লিখেছেন যে উনার বাবা ভিসা নিয়ে চলে এসেছেন অলরেডি। অর্থাৎ ওনার বাবা ভিকটিম নিজেই লন্ডনে আছেন।
জি।
এখন এই বিষয়টা তো পরিষ্কার না, তার বাবা আসলে অ্যাসাইলাম সিক করেছেন কিনা। তো তিনি অর্থাৎ অর্থাৎ বাসিত রহমানের বাবা নিজে যদি এখানে অ্যাসাইলাম পেয়ে যান, তো তাহলে তো বাই ডিফল্ট উনিও আ পরিবারের আ সদস্য হিসেবে এটি পেয়ে যাওয়ার কথা, তাই নয় কি?
ওয়েল আ উনার বাবা পেয়ে গেলেই সরাসরি আমি ধরে নিচ্ছি যে উনার বাবা হয়তো আপনি এসেছেন আ আ ভিজিট ভিসায়। ডেফিনিটলি এখানে থাকতে হলে তো উনা উনি যেহেতু সরাসরি বলছেন যে আ ওনার বাসা পুড়িয়ে দিয়েছে, উনি দোকানপাট পুড়িয়ে দিয়েছে, উনি আ এখানে এসেছেন ভিজিট ভিসা। আমরা ধরে নিচ্ছি যে উনার বাবা অবভিয়াসলি হয়তো ক্লেইম করবেন বা করেছেন বা আ উনার আ করে ফেলেছেন হয়তোবা।
হ্যাঁ, না ফার্স্ট ক্লায়েন্ট তো মানে আ ভিকটিম তো উনার বাবা আসলে। তো উনাকেই তো প্রথম এ আবেদন করার কথা।
না, ডেফিনিটলি। না, এখানে বিষয়টা হচ্ছে কি যে উনি তো আ ধরে নিচ্ছি আমি উনি আন্ডার এইটিন না। উনি যেহেতু কোর্স কমপ্লিট করেছেন, P S W তে আছেন।
হুম, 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 হুম।
এ উনার পক্ষে আন্ডার এইটিন থাকা সম্ভব না। সো অবভিয়াসলি উনি হচ্ছে আপনার ওভার এইটিন। ও ওভার এইটিন থাকলে উনি তো বাবার ডিপেন্ডেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আ আমার বাবা একজন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন।
<clears throat>
পাঁচ আগস্ট আমাদের বাড়ি ও দোকান সম্পূর্ণ পুড়িয়ে দেয়া হয়েছে। বাবা আ তার পূর্বের ভিসা ব্যবহার করে লন্ডনে এসেছেন। আমি বর্তমানে যুক্তরাজ্যে পিএসডব্লিউ ভিসায় আছি। আমার ভাই ভারতে পালিয়ে গেছে। আমি নিজে রাজনীতিতে সক্রিয় নই, কিন্তু আমার বাবা খুব সক্রিয় ছিলেন। এই পরিস্থিতিতে আমি কি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় পেতে পারবো?
জি। বাসিত রহমান, আ আপনি যে প্রশ্নটি করেছেন এটা ডেফিনিটলি আপনার আ অনেকেরই প্রশ্ন এরকম অনেকেই আছেন যারা হয়তো নিজে সরাসরি পলিটিক্স করতেন না। বাবা পলিটিক্স করতেন। আ এবং এই পলিটিক্স করার কারণে পাঁচই আগস্টের পর আপনি যেটা বলছেন এরকম শত, শত উদাহরণ আমরা আসলে পাই, প্রায়ই আসে আমাদের ক্লায়েন্টরা যারা আপনার আ এরকম আ শিকার হয়েছেন। আ তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আপনি এখন পিএসডব্লিউ তে আছেন এবং আপনি কি এই ভিসায় আ আ আপনার অ্যা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেইম করতে পারবেন কিনা? তো first of all political play ক্লেইমটা তো আপনার করতে কোনো বাধা নাই। বাট প্রবলেমটা হচ্ছে যে যদি এ ধরনের ক্লেইম করেন অবশ্যই আ আপনাকে দেখাতে হবে যে আপনি নিজে সরাসরি কিভাবে এফেক্টেড হবেন বা হয়েছেন। আপনার বাবা হয়তো পলিটিক্স করে, কিন্তু অনেক সময় দেখা গেছে যে বাবার কারণে ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। বাবার কারণে আমরা কিন্তু এরকম উদাহরণ দেখেছি। বাবা পলিটিক্স করে, ছেলের বয়স মাত্র আঠারো বা উনিশ, এই ছেলেকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা আ গণপিটুনি দিয়ে মারছে। এরকম উদাহরণ কিন্তু আমরা দেখেছি। এরকম অতীতে হয়েছে। সো এইরকম যদি হয়ে থাকে অবভিয়াসলি আপনাকে হোম অফিসের সামনে প্রমাণ করতে হবে যে আপনি ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে বাবার পলিটিক্স করার কারণে আপনি কিভাবে আ এফেক্টেড হবেন বা হয়েছেন। অবভিয়াসলি আপনি যেহেতু বলেছেন যে আপনার বাসা পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেক সময় তারা বলবে যে ঠিক আছে, তোমার যে বাসা পুড়িয়ে দেওয়া হয়েছে তুমি কি আ তোমার যে সিটি রয়েছে তুমি কি অন্য কোনো সিটিতে গিয়ে ইন্টারনাল রিলোকেশন যেটাকে আমরা বলি, এ সেইটা কি সম্ভব কিনা সেই জিনিসগুলো বিবেচনা করবে। আপনার ক্ষেত্রে হচ্ছে যে পলিটিক্যাল অ্যাসাইলাম সরাসরি না বাট ইমপিউটেড অথবা আপনাকে ধরে নেওয়া হতে পারে যে হয়তো আন্ডার আ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস এ আপনাকে দিতে পারে। যেহেতু আপনি সরাসরি আ পাবেন না রিফিউজি স্ট্যাটাস, বাট ইমপিউটেড আ অন্য কোনো কারণে হয়তো আপনাকে বাবার কারণে যদি দেয়ও দিতে পারে, বাট অবভিয়াসলি আপনাকে প্রত্যেকটা জিনিস প্রমাণ করতে হবে যে আপনি গেলে কিভাবে সরাসরি এফেক্টেড হবেন because of আপনার ফাদারের পলিটিক্স। সো এই বিষয়টা
আ আ ব্যারিস্টার সঞ্জয়, এখানে একটু আমি আপনাকে একটু যোগ করি সম্পূরক প্রশ্ন।
জি।
নিশ্চয়ই এটি এটির সাথে রেলেভেন্ট হবে। আপনি অ্যা যেমন উনি লিখেছেন যে উনার বাবা ভিসা নিয়ে চলে এসেছেন অলরেডি। অর্থাৎ ওনার বাবা ভিকটিম নিজেই লন্ডনে আছেন।
জি।
এখন এই বিষয়টা তো পরিষ্কার না তার বাবা আসলে অ্যাসাইলাম সিক করেছেন কিনা। তো তিনি অর্থাৎ অর্থাৎ বাসিত রহমানের বাবা নিজে যদি এখানে অ্যাসাইলাম পেয়ে যান, তো তাহলে তো বাই ডিফল্ট উনিও আ পরিবারের আ সদস্য হিসেবে এটি পেয়ে যাওয়ার কথা, তাই নয় কি?
ওয়েল আ ওনার বাবা পেয়ে গেলেই সরাসরি আমি ধরে নিচ্ছি যে ওনার বাবা হয়তো আপনি এসেছেন আ আ ভিজিট ভিসায়। ডেফিনিটলি এখানে থাকতে হলে তো উনার উনি যেহেতু সরাসরি বলছেন যে আ ওনার বাসা পুড়িয়ে দিয়েছে, উনি দোকানপাট পুড়িয়ে দিয়েছে, উনি আ এখানে এসেছেন ভিজিট ভিসা। আমরা ধরে নিচ্ছি যে উনার বাবা অবভিয়াসলি হয়তো ক্লেইম করবেন বা করেছেন বা আ ওনার আ করে ফেলেছেন হয়তোবা।
হ্যাঁ, না ফার্স্ট ক্লায়েন্ট তো মানে ভিকটিম তো ওনার বাবা আসলে। তো উনাকেই তো প্রথম এ আবেদন করার কথা।
না ডেফিনিটলি। না এখানে বিষয়টা হচ্ছে কি যে উনি তো আ ধরে নিচ্ছি আমি উনি আন্ডার এইটিন না। উনি যেহেতু কোর্স কমপ্লিট করেছেন, P S W তে আছেন।
হুম, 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 হুম।
এ ওনার পক্ষে আন্ডার এইটিন থাকা সম্ভব না। সো অবভিয়াসলি উনি হচ্ছে আপনার ওভার এইটিন। ও ওভার এইটিন থাকলে উনি তো বাবার ডিপেন্ডেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। উনাকে কিন্তু সেপারেটলি ক্লেইম করতে হবে। আর সেপারেটলি ক্লেইম করলে
না, বাবার ডিপেন্ডেন্ট না, কিন্তু বাবার কারণে তো উনি ক্ষতিগ্রস্ত। বাবার কারণে তো উনি উনি নিজেও গৃহহারা। তাই না? আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তো অ্যা বিয়ের বিয়ের আগ পর্যন্ত হোক আর এরপরে বিয়ে করে হলেও বাবার ঘরে গিয়া বউ নিয়া উঠে।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের স্ট্রাকচারটা তো এরকম।
<unintelligible> আমাদের
তো উনি যাবেন কোথায়?
আমাদের বিষয়টা তো আমরা জানি কিন্তু হোম অফিস এটা বুঝতে চায় না। হোম অফিস বলছে যে তুমি ওভার এইটিন তুমি ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করতে পারবে। তোমার বাসা যদি পুড়েও যায় তুমি অন্য কোন সিটিতে গিয়ে থাকতে, কাজ করতে তো কোন সমস্যা আমি দেখছি না। কারণ জীবনের তুমি হয়তোবা আ বিশ পঁচিশ, বিশ বাইশ পঁচিশ বছর হয়তো তুমি বাংলাদেশে ছিলা। সো that means হচ্ছে you can go back to Bangladesh এবং ওখানে গিয়ে তুমি একটা কাজ খুঁজে নিতে পারবা এবং অন্য কোন সিটিতে থাকতে তোমার কোন সমস্যা হবে না। আর তোমার বাবা যদি পলিটিক্স করে থাকে, তোমার বাবা হয়তো পপুলার হইতে পারে বা বাবা হয়তো অন্য কোন সিটিতে গেলে তোমার বাবাকে হয়তো চিনে ফেলতে পারে। বাট তুমি তো এমন বড় কোন লিডার না যে তোমাকে অন্য কোন সিটিতে গেলে আ চিনে ফেলবে।
না, ওনার বাবা বাবার কারণে, বাবার আক্রোশের কারণে ছেলেরাও মাইরা ফেলতে পারে।
স্পেসিফিক ডকুমেন্ট দিয়ে প্রমাণ দিতে হবে তানভীর ভাই।
ওকে।
সো ওনার যদি এরকম থাকে কিছু যে স্পেসিফিক কিছু এভিডেন্স যে ইয়েস আমার বাবার কারণে আমি গেলেও আমার আমার নিজের কাছে আমার উপরেও থ্রেট আছে, সেগুলি যদি প্রমাণ করতে পারে ডেফিনিটলি আ হয়তোবা হোম অফিস আপনার আ কেসটা বিবেচনা করে সরাসরি যেহেতু পলিটিক্স নাও করেন আপনি ইম্পিউটেড আ পলিটিক্যাল রিজন এ অথবা অন্য কোনো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড এও কিন্তু আপনাকে বিবেচনা করতে পারে।
মানে মূল কথা হচ্ছে বাসিত রহমানের মেরিট আছে। মার বাসিত রহমানের এই প্রশ্নটির অ্যা বা এই কেসটির merit আছে।
না, না, of course, of course merit আছে বাট ডেফিনিটলি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে যে উনারও সমস্যা রয়েছে।
ধন্যবাদ।